আর মাত্র কয়েকটা মাস, তারপরেই বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। আর পুজোর চারটে দিন আট থেকে আশি সবাই চান নতুন নতুন শাড়ি। আপনিও নিশ্চয়ই এমন শাড়ির ঠিকানা খুঁজছেন যেখানে আপনি পেয়ে যাবেন নতুন নতুন ডিজাইন, আপনার পছন্দের রং আর পুরোটাই আপনার সাধ্যের মধ্যে। আমি আজ চলে এসেছি জয়গুরু বস্ত্রালয়। তাদের পুজোর নতুন কালেকশন কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। চলুন দেখে নেওয়া যাক কি কি রয়েছে তাদের পুজোর কালেকশনে।
নমস্কার, আমি জয়ন্তী আর আমার সাথে আছে
দেবাশিস। নমস্কার।
জয়গুরু বস্ত্রালয়ের পক্ষ থেকে আমরা আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের জন্য নিয়ে এসেছি আরো নতুন নতুন সুন্দর কালেকশন, যার মধ্যে মাশরু কাতান নামটা আপনারা এখন অবধি মনে হয় প্রত্যেকেই কম বেশি জেনে গেছেন এবং এরকম শাড়ি আমাদের কাছ থেকে পারচেসও করে নিয়েছেন। তাই এই শাড়িটার সম্পর্কে আলাদা করে আমাদের কিছু বলার, এক্সপ্লেন করার কিছু নেই, কিন্তু এই শাড়িটাকেই আপনারা এত ভালোবেসেছেন যে এই শাড়িতে আরো কি কি হতে পারে, মানে রিসার্চ করে জয়গুরু বস্ত্রালয় নিয়ে এসেছে এই মাশরু কাতান প্রিমিয়াম কোয়ালিটির উইথ হ্যান্ডওয়ার্ক, যেটা কিনা
নতুন কিছু বলার নেই, ঠিক। একটা প্রিমিয়াম মাশরু কাতানে জাস্ট দেখো শাড়িটা, এটা আসবে আঁচলটা নিখুঁতভাবে হাইলাইট করা,
একদম
অসাধারণ একটা হাইলাইট হয়েছে। বডিতে অল ওভার কাজ, বর্ডারে হাইলাইট করা, একটু ডিফারেন্ট লুক। এবার একটু আসছি আবার একটু অন্য ধরন।
অন্য ডিজাইন।
বর্ডারটা দেখো, একটু খুলি কাপড়টা, হ্যাঁ
হুম হুম মানে কাপড়গুলো কিন্তু জাস্ট রেডি হয়ে এসছে একদম। বাহ, কি সুন্দর লাগছে একদম।
কালারখানা দেখো। মাশরুতে কিন্তু এই কালারটা নতুন অ্যাড হয়েছে,
আর বডিটা তো বলে বোঝানো মানে বলার কিছু নেই যে ডুয়াল টোনের মধ্যে বডি পেয়ে যাবেন। আমরা সবসময় বলি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক কিন্তু অলওয়েজ ডুয়াল টোনে আসে
পুরো পার হাইলাইটেড, আঁচল হাইলাইটেড, আর বর্ডারটা করা হয়েছে কাটওয়ার্ক, যাতে একটু আলাদা কিছু লাগে।
একদম। এটা আরেকটা, বাহ, এই কালারটা কিন্তু প্রচন্ড আনকমন একটা কালার,
এটা আবার আরো অন্যরকম।
অন্যরকম,
আগের শাড়িটা যেমন দেখিয়েছিলাম বর্ডারে হাইলাইট, এটা কিন্তু বর্ডারে পুরো ময়ূর দিয়ে ফিগার দিয়ে একটা সুন্দর এমব্রয়ডারি করা, অল ওভার বডিতে লতা কাজ,
মানে ডিজাইনেরও ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে কালারেরও ভ্যারাইটি রয়েছে। মানে এই না যে এটাই একটা কোয়ালিটি রয়েছে তা কিন্তু না, প্রচুর প্রচুর ডিজাইন আছে।
একদম না,
এই ধরনের প্যাচওয়ার্কের ডিজাইন বা হ্যান্ডওয়ার্কের ডিজাইনও আরো বিভিন্ন ধরনের আছে।
আরও অনেক আছে।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠান হচ্ছে কি বিধান সরণিতে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ninety five Bidhan Sarani, Fariapukur মোড়।
Five
আর আমাদের ফোন নাম্বার হচ্ছে, ফোন নাম্বারটা কাকে একটু বলে দাও।
six two eight nine eight one eight seven double eight.
আপনারা চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপ করলে আমরা আরো কালার অপশন আপনাদেরকে শো করে দেবো।
Sure sure sure. আচ্ছা, গ্রিন যে শাড়িটা দেখিয়েছিলাম মাশরুর, ওটা আরও একটা সুন্দর কালার, এই কালারটা জাস্ট দেখো,
আচ্ছা, অনেকের ধারণা হতে পারে যে এরকম হ্যান্ডওয়ার্ক রয়েছে বলে শাড়িটা হয়তো ভারী হয়ে যাবে, তা কিন্তু একদমই না।
একদম নয়, একদম নয়, একদম নয়, একদম light weight sari, body hugging, খুব সুন্দরভাবে সফট, পিওর তসরে হ্যান্ড প্রিন্ট, একদম পিওর সিল্ক মার্ক তসর।
light weight sari. বাহ,
জাস্ট শাড়িটা দেখো,
বাবা, শিল্পী মনে হয় খুব সময় নিয়ে এঁকেছেন। অসাধারণ, সত্যি অসাধারণ একটা কালেকশন।
অসাধারণ।
মানে আরো
এর মধ্যে ভ্যারাইটি মানে প্রত্যেকটা শাড়ির সঙ্গে রং ডিজাইন চেঞ্জ হতে থাকবে। যেমন আগের শাড়িটা দেখালাম, কাজটা আলাদা, এই শাড়ির ডিজাইনটা আলাদা। আবারও বলি, পিওর সিল্ক মার্কের শাড়ি, পিওর তসর, এই নয় যে আর্টিফিশিয়াল তসর, পিওর সিল্ক।
বাহ। আর এবার চলে এসেছি, মানে আমরা তসর গেলাম পিওরে, এবার যেটা দেখছি মানে টিস্যু। টিস্যু কিন্তু এবারে খুব মানে আমাদের ফ্যাশনে হিট। গত বছর থেকে আমাদের ফ্যাশনের মধ্যে টিস্যু কিন্তু ভীষণভাবে জায়গা করে নিয়েছে।
ভীষণভাবে এসে গেছে।
তো এই আগের বার আমরা ট্র্যাডিশনালেরও প্রচুর কাজ দেখেছিলাম, তাই এবারে একদম অন্যরকম।
এবার একটু অন্যরকম,
মানে প্রত্যেকটা শাড়ি আপনার কিন্তু চেনা, কিন্তু নতুন মোড়কে জয়গুরু বস্ত্রালয় আপনার কাছে নিয়ে এসছে।
একদম।
খুব সুন্দর।
আশা করি মানে অপছন্দের কোনো জায়গা শাড়িটার মধ্যে নেই।
না, একদমই না।
যারা হালকা পছন্দ করেন, একটু ডিফারেন্ট কিছু পছন্দ করেন, তাদের জন্য শাড়িটা অবশ্যই সুন্দর। কাজখানা দেখো,
একদম
পরের রংটাও দেখাই। আবার বলছি যে প্রত্যেকটা শাড়িতে কিন্তু চারটে থেকে ছখানা রং অ্যাভেলেবেল, একদম অ্যাভেলেবেল।
করে একদম।
আর পুজোর একদম পুজোর জন্য সামনে পুজোকে রেখে আমরা নতুনভাবে এগুলোকে নিয়ে ভাবছি।
এবছর হ্যান্ডওয়ার্কের কালেকশনটা কিন্তু অনেকটাই মানে ফ্যাশনে জায়গা করে নিয়েছে। তো সেই দিক থেকে দেখতে গেলে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, ও সত্যি সত্যি অসাধারণ।
জাস্ট ওয়াও।
মানে এটা শুধুমাত্র পুজো বলবো কেন, মানে পুজো পেরোলেই তো আমাদের আবার বিয়ে উৎসব শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না না, অ্যাকচুয়াল পুজোটা কিন্তু আমাদের কেনার একটা সময়, হ্যাঁ হ্যাঁ কেনার একটা সময়, কারণটা হচ্ছে কিন্তু বিয়ে।
সময় এক এক্স্যাক্টলি আমাদের কালেকশনটা অনেক বেশি থাকে বিয়ে। আবার একটা প্রিমিয়াম কোয়ালিটি রাজস্থানি ঘরানা, যেটা কিনা মানে শুধুমাত্র মানে আমাদের পশ্চিমবঙ্গে না, আমরা দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে মানে বিভিন্ন প্রদেশে কিন্তু এই শাড়িটার এখন চাহিদা প্রচন্ড পরিমাণে বেড়েছে, কারণ শাড়িটার একটা আলাদা ক্লাসি লুকস আছে,
আগেরটাও দেখিয়েছিলাম বডি প্লেন, ব্ল্যাকের উপর বর্ডারের কাজটা আলাদা ছিল, ডিজাইন আলাদা ছিল। এটাও বডি প্লেন, এটাটা আবার একটু অন্যরকম।
অন্যরকম।
এই এটা আবার তেমন ভরাট পুরো কাজ। বাহ, মাল্টি কালার, একদম মাল্টি, মানে অন্যরকমই, সত্যি সত্যি।
মানে একটা অন্যরকমই লুক এনে দেয় শাড়িটায়,
তো এবার চলে যাই একটুখানি অন্য ধরনের শাড়িতে, রাজস্থানী ঘরানার প্রেম থেকে বেরিয়ে এবার অন্য একটা শাড়িতে, একটু লাইট ওয়েট শাড়ি।
একটু লাইট ওয়েট,
কারণ আমাদের কাছে ক্রেতা বন্ধুদের মধ্যে যেমন গর্জাস হেভি লুকস পছন্দ করার ক্রেতাও রয়েছেন, তেমন রয়েছেন একটু হালকা শাড়ি পছন্দ করার।
হালকা। শাড়িটা হচ্ছে পিওর বেনারসি কোটা, তার মধ্যে এটা কিন্তু অ্যাপ্লিক করে তার উপরে হ্যান্ডওয়ার্ক করে তার উপরে বুলিয়ান স্টিচ।
কোটা মানে প্রচন্ড অনেকগুলো মানে স্টেপের মধ্যে দিয়ে গেছে শাড়িটা।
মানে কাপড়টা আমি একটু খুলে দেখাই, মানে প্রচুর খাটনি। হ্যাঁ,
বাহ,
একটি বেনারসি কোটার ওপর অ্যাপ্লিক করে তার উপর হ্যান্ডওয়ার্ক করে তার উপর বুলিয়ান স্টিচ করা, মানে শাড়িটা একটা আলাদা জায়গা এনে দিয়েছে।
একদম, মানে ওয়ার্কিং লেডিরা অনায়াসে নিতে পারে।
আর কাপড়ের মেটেরিয়াল বলতে কাপড়ের কোয়ালিটি, এটা নিয়ে সত্যি কথা বলতে আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না, এটা আপনারা সকলেই জানেন। কোয়ালিটি নিয়ে জয়গুরু বস্ত্রালয়ের সঙ্গে কোনো জয়গুরু বস্ত্রালয় কোনো কম্প্রোমাইজই আসে না।
একদম
আমরা যতটা ভালো সম্ভব হয় আমরা সেটা দিয়ে করি।
সেম দেখতে, কিন্তু সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই রেঞ্জটাকেও মাথায় রেখেই করি।
একদম একদম, কারণ কারণ সেম কোয়ালিটির জিনিস দেখতেও কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট এখন মার্কেটে প্রচুর।
হুম,
আপনি বলতে পারেন যে এইটার মতন দেখতে ওরকম শাড়ি আছে, কিন্তু আপনাকে বলবো এর জন্যই প্রতিষ্ঠানে আসতে শাড়িটাকে ধরে দেখলে আপনি ফিল করতে পারবেন যে কোনটা প্রিমিয়াম কোয়ালিটি আর কোনটা কিন্তু ডুপ্লিকেট কোয়ালিটি,
আর দাম নিয়ে আমাদের এখানে ওটা নিয়ে ভাবার কোনো বিষয় না, আমরা দাম যথেষ্ট, আমাদের এখানে দাম যথেষ্ট রিজনেবল। আপনারা আসুন, দেখুন,
এবং শাড়ি কিনে নিয়ে করুন।
কেনাকাটা করুন।
একদম একদম
পঁচানব্বই বিধান সরণি, ফড়িয়াপুকুর, কলকাতা চার। আচ্ছা, এবার আসছি একটা traditional sari, pure cotton Bomkai.
Traditional sari. বাহ,
শাড়িটা সবার খুব চেনা, সবার কাছে খুব পছন্দের, তাই আমরা আবার নিয়ে আসলাম একটু অন্যরকম কিছু দেখানোর জন্যে।
একদম একদম, সত্যি কি অসাধারণ না শাড়িটা? কটনের মধ্যেও যেরকম মানে গ্লেজ, এরকম একটা গ্লো আসে, বোমকাই না দেখলে কিন্তু বোঝা যায় না।
অবশ্যই হ্যাঁ, বোঝা যায় না। না, আমাদের ভারতবর্ষে না প্রত্যেকটা স্টেটের একটা আলাদা কিছু শাড়ি তৈরি হয়।
একদম,
তার মধ্যে এটা এটা যেমন ওড়িশা,
মানে কটনের মধ্যে ডুয়াল টোন দিয়ে এরকম একটা গ্লো শাড়ির মধ্যে, মানে এইরকম একটা হাইলাইট হচ্ছে, ডুয়াল টোন আসছে কটনে, সেটা কিন্তু বোমকাই ছাড়া সত্যি সম্ভব না।
আমি কালারগুলো জাস্ট পরপর দেখিয়ে দিচ্ছি।
বাহ,
আরও কালার আছে, সব তো আর অল্প সময় দেখানো সম্ভব না।
ডিজাইনও প্রচুর, ডিজাইনও প্রচুর আছে।
এই একটা শাড়ি যেমন দেখাই, এটা খুলে দেখানো মনে হয় ভালো লাগবে, আশা করি সবার ভালো লাগবে শাড়িটা।
হ্যাঁ, বাহ,
অদ্ভুত সুন্দর,
অদ্ভুত অদ্ভুত সুন্দর।
এটা নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। জাস্ট ফলগুলো দেখো কি সুন্দর পড়ছে, পিওর কটন,
এবার চলে যাব আমরা পরবর্তী কালেকশন দেখতে, একটু অন্যরকম।
একটু অন্যরকম, মানে প্রত্যেকটা শাড়ি একটার থেকে একটা আলাদা, এটাও যেন আবার আলাদা।
একদম,
মানে শাড়িটা হাফ তসরের ওপর, স্টিচটা আমাদের বাংলার, কিন্তু ব্লাউজ পিসটা কলমকারি হায়দ্রাবাদের।
মানে একসাথে অনেকগুলো জিনিসের প্যাকেজ, মানে সে সব মানে সবকিছু ছুঁয়ে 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 গেছে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, যেমন এটা একদম ছোট্ট সুন্দর একটা বর্ডার, আঁচলটা বুলিয়ানের ওপর, আঁচল আঁচলটা বুলিয়ানের ওপর স্টিচ করা, পাড়ে বুলিয়ান স্টিচ করা, বডিতে হালকা বুটি।
হ্যাঁ, হুম,
আবার যেটা বলছিলাম ব্লাউজ পিসটা হচ্ছে কলমকারি। আসছি এর পরের কালারটা, প্রথমটা ছিল হালকা পেস্তা কালারের ওপর, পরের কালারটা ঠিক পিঙ্কও বলা যাবে না, গাজরিও বলা যাবে না, একটু অন্যরকম।
হ্যাঁ, এটা পিচ কালারও না ঠিক
হ্যাঁ, একটু মানে এখন মানে মহিলাদের পছন্দের অন্যতম সুন্দর কালার।
বলা যায়। অ্যাকচুয়ালি কি কাপড়গুলো, হ্যাঁ আসলে কি অনেকগুলো কালারের সুতোর বুনন থাকে এই শাড়িগুলো।
হ্যাঁ, আর তসরের যে এই যে এই যে ফিলটা, এটা কিন্তু শাড়িটার মধ্যে একদম খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ একদম। ওয়াও, মানে এই শাড়িটাও তো গর্জিয়াস শাড়ি একদম। বাহ,
পিওর ভিসকোস কাতান,
সত্যি মানে আমাদের কাছে যা কাতান আমরা যেগুলোকে পিওর বলি সেগুলো কিন্তু দেখতে পারবেন যে এই যে এরকম ঘোরালে এই ডুয়াল টোনটা আসছে, লাইট ওয়েট, মানে সত্যি কিছু বলার নেই।
একদম মানে লাইট, মানে ফিলটা জাস্ট হাতে না নিলে না বোঝা যাবে না।
একদম একদম,
পিওরের যে একটা আলাদাই ফিল হয়, দারুণ দারুণ।
মানে গোটা শাড়িটা কিন্তু এরকম গেছে
অল ওভার অল অল ওভার কাজ, সারা কাপড়ের সেম সুন্দর কাজ। আর ব্লাউজ পিসটা একবার দেখো,
সাথে। ওয়াও,
রিচ ব্লাউজ, হাতে পিঠে বর্ডার আসবে।
একদম।
বাহ, মানে শাড়ির ফিলটাও এত সুন্দর না, মানে কিছু বলে বোঝাতে পারছি না।
জাস্ট শাড়িটা দেখো, এর মধ্যে অন্তত হ্যাঁ আটটা কালার তো হবেই। আমি দুটো কালার নিয়ে এসেছি, এটা একটা দেখালাম,
মানে সব থেকে বড় কথা এই যে মোটিভগুলো করা হচ্ছে সেগুলো আলাদা করে কিন্তু চোখ কাড়ছে, মানে হাইলাইটটা খুব সুন্দর হচ্ছে।
অবশ্যই
শুধুমাত্র মোটিভগুলো না, এই যে বর্ডারটা, এটা কিন্তু ভেতর দিকটা কিন্তু ওপেন বর্ডার, সেখানেও এই বর্ডারটা এত সুন্দরভাবে হাইলাইট হয়েছে, মানে অসাধারণ একটা কমপ্লিমেন্ট করছে এই শাড়িটাকে কিন্তু। দারুণ একটা কালেকশন।
পরের রংটায় আসি।
আর আমাদের প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস কিন্তু আছে, এটা তাই আমরা আলাদা করে বলি না।
হ্যাঁ সে তো অবশ্যই, আর ওটা ওটা
অনেকের প্রশ্ন থাকতেই পারে যে ওই শাড়িটা দেখালো, ওই শাড়িটাতে কি ব্লাউজ পিস নেই, এটাতে আলাদা করে ব্লাউজ পিস দেখালো না, আমাদের প্রত্যেকটা শাড়িতেই আছে।
সেই অবশ্যই প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে।
কিন্তু কি সময় কম থাকার জন্য আমাদের দেখিয়ে ওঠাটা পসিবল হয়ে ওঠে না। এটা আরেকটা কালার।
দারুণ
ইভেন এই যে বর্ডারটা একটা আলাদা করে প্যাচওয়ার্ক গেছে, এটা মানে আলাদা করে একটা কাপড়ের কাজ।
জাস্ট শাড়ির ফিল বলো, কাপড়ের কোয়ালিটি বলো, সত্যিই সুন্দর।
একদম।
আচ্ছা, এরপর যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে তসর। তসর এতদিন ধরে আমরা যেরকম ভাবে দেখে এসছি, এটা তার থেকে সম্পূর্ণ আলাদা। মানে তসর সাধারণত আমরা এত হেভি দেখিনি,
হুম, না
অল ওভার পুরো জাল কাজ করা, তার মধ্যে ফিগার মোটিভ, মিনে করা ফুল, প্রত্যেকটা দিক থেকে মানে খুঁটিয়ে খুঁটিয়ে শাড়িটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে শিল্পী, দেখলে যেন সত্যি মনটা কাড়ে।
একদম একদম। আর এটা কিন্তু লাইট ওয়েট, মানে মানে লাইট ওয়েট একদম।
হ্যাঁ তসর অবভিয়াসলি সবসময় লাইট ওয়েট তসর,
মানে অনেকে ধারণা হতে পারে যে এতটা হেভি কাজ হওয়ার জন্য কি একটু ভারী হয়ে গেল, না একদমই না।
না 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 একদমই না।
আপনারা চিরাচরিত তসরকে যেভাবে চিনে এসেছেন, এটা কিন্তু একদম সেরকমই লাইট ওয়েটেরই তসর। অসাধারণ আরেকটা কালেকশন।
First piece. এবার আসছি একটা ইক্কাত।
ইক্কাত বলতে কিন্তু আমাদের চোখেই একটা ছবি ভেসে ওঠে, বক্স বক্স করা ইক্কাত। মানে এখন প্রচুর নতুন নতুন কাজের ভ্যারাইটি এসে গেছে।
এখন অনেক জাস্ট দেখো শাড়িটা, কুড়ি হাজার না, বাইশ হাজার না, পঁচিশ হাজার না, সাধের মধ্যে সাত পূরণ।
বাহ, এটা কিন্তু পিওর ইক্কাতের ইক্কাত আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরেছি, ডুয়াল টোনের মধ্যে।
দারুণ দারুণ।
অসাধারণ অসাধারণ একটা কালার কম্বিনেশনটা কতটা I soothing, মানে বলার বাইরে। আরেকটা, উফ, ওইটাও কালারটা অসাধারণ।
বাহ! আচ্ছা, এরও কি অনেক বিভিন্ন আরো ডিজাইন কি পাবো নাকি এটা?
হ্যাঁ, প্রত্যেক কটা শাড়িতে মানে এটার আমি বলি, এটার অলরেডি ছটা ডিজাইন এসে গেছে, আর প্রত্যেক কটা ডিজাইনে মোটামুটি আট থেকে নটা কালার।
বাহ বাহ, অসাধারণ। মানে যাদের সত্যি বলছি পছন্দ হচ্ছে দেরি করবেন না, একদম চলে আসুন।
চলে আসুন, মানে চলে আসুন পুজোর কেনাকাটায় ভিড় এড়াতে চলে আসুন, Stock available.
একদম। আমাদের প্রতিষ্ঠান কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে,
হ্যাঁ, এটাও একটা কথা, সপ্তাহে সাত দিন প্রত্যেক দিন আমাদের দোকান খোলা আছে।
খোলা আছে। তাই আপনাদের সুবিধা মতন আপনাদের যেই দিনটি সময় হবে আপনারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে।
যারা আসতে পারছেন না আমাকে হোয়াটসঅ্যাপ করুন, অনলাইনে আমি শাড়ি দেখিয়ে দেবো। যদি আরও আপনাদের ছাড়াও কিছু দেখার প্রয়োজন হয় আমি দেখিয়ে দেবো, সঙ্গে আমরা কুরিয়ারেও শাড়ি বাড়িতে পাঠিয়ে দেবো।
এবার চলে আসি শোস্টপার শাড়িতে। কারণ মানে শোস্টপার কেন বলছি এটা আপনারা নিজেরাই ঠিক করে নেবেন যে কেন শোস্টপার শাড়িটা আমরা দেখাতে চলেছি এত লাস্টে।
ভিসকোস যে কোয়ালিটিটা কি হয়, তার ফিল কি হয়, কি ম্যাটেরিয়াল থাকে তাতে, হাতে না নিয়ে আপনি বুঝতে পারবেন না। মানে এই যে আমি হাতটা বোলালাম না, কাপড়ের একটা আলাদা ফিল আসে, মানে যখন পরবেন সেই ফিলটা আশা করি আপনি করতে পারবেন।
একদম।
আমরা মহিলা না, আমি মহিলা না হলে নিশ্চয়ই এই শাড়িটা আমি পরে আপনাকে দেখাতে পারতাম, তবে জয়ন্তী গায়ে ফেলে দেখাতে পারো।
এইদিকে ঘুরি। <chuckles> হ্যাঁ, এই একটা অ্যাডভান্টেজটা আমি পেয়ে গেছি মোটামুটি সব শাড়ি।
শাড়ির জাস্ট কালারের শাইন দেখো, ফিল দেখো, নিশ্চয়ই না,
ও, প্রচুর প্রচুর অপশন। মানে এরকম একটা শাড়ি যদি লজ্জা বস্ত্র বা ভাত কাপড়ের সময়ও যদি বউ পরে দাঁড়ায়, মানে আপনাকে মানে ছেলের বউ কিন্তু বলবে যে না, শাশুড়ি মাকে যে না শাশুড়ি মা একটা শাড়ি দিয়েছে।
রংটা দেখো,
বাহ,
শোস্টপার শোস্টপারের মতো।
একদম। Are not only that, শাড়িটা হালকার মধ্যেও কতটা গর্জেস। শুধু শাড়ি না, আমাদের কিন্তু কালেকশনে রয়েছে আরো অনেক কিছু, তারই কিছু একটা ঝলক আপনাদের সামনে আমরা এবার তুলে ধরবো। যেমন
পাঞ্জাবি দেখাই কিছু,
একদম একদম কিছু পাঞ্জাবি দেখে নি। বাহ, মানে শুধু দিদিরা কেন, দাদারাও যে সঙ্গে।
আমরাও তো পরবো।
একদম। বাহ, অল ওভার কাজ করা একটা সুন্দর, কি I soothing, মানে দেখেই খুব সুন্দর, মানে আরাম বলে না, চোখের আরাম, ওরকম লাগছে।
এক একটা এক একটা কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন। আচ্ছা, এই কালার অপশন পেয়ে যাব?
হ্যাঁ,
মানে এই ডিজাইনেরও কিন্তু প্রচুর কালার অপশন কিন্তু আমাদের কাছে আছে, তাই অনায়াসে কিন্তু
প্রত্যেকটা ডিজাইনের কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল। আবারও বলছি, আমরা অল্প স্টক নিয়ে না দোকানদারি করে শান্তি পাই না।
মানে আংরাক্ষা স্টাইলের ওপরই কতগুলো ডিজাইন রয়েছে।
হুম,
এগুলো কিন্তু ব্যাকেও কিন্তু সেম ওয়ার্ক রয়েছে, মানে অনেক সময় থাকে না পাঞ্জাবির সামনেটার কাজ রইলো পেছনটা প্লেন, ওরকম কিন্তু না। বাহ!
এবার আসছি পাঞ্জাবি শোস্টপার। হাল ফ্যাশনের পাঞ্জাবি কিনতে গেলে আপনাদেরকে আসতেই হবে আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান জয়গুরু বস্ত্রালয়, পঁচানব্বই বিধান সরণি, ফড়িয়াপুকুর মোড়, কলকাতা সাত লক্ষ চার। আমাদের WhatsApp number six two eight nine eight one eight seven double eight.
আর এছাড়াও প্রচুর আরো অনেক কালেকশন রয়েছে যেগুলো কিনা একটা ভিডিওতে আমাদের দেখানো সম্ভব হয়ে ওঠে না। তাই আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানে আসেন তাই তাহলে আমরা মানে কি সবকিছু দেখিয়ে আপনাদেরকে স্যাটিসফাই করতে পারবো।
হ্যাঁ, কাস্টমার কাউন্টারে না আসলে দেখিয়ে শান্তি পাওয়া যায়।
একদম, কারণ আমাদের কুর্তিরও কালেকশন কিন্তু হিউজ রয়েছে। আমাদের মহিলাদের জন্য শুধু শাড়ি না, কারণ আজকাল মানে সব ক্ষেত্রে কিন্তু সবসময় শাড়ি পরে তো ট্রাভেল করা সম্ভব ওঠে না, তার জন্য কুর্তির যা আমাদের হিউজ রেঞ্জ আছে সেটাও কিন্তু আপনারা আমাদের প্রতিষ্ঠানে এলে সেটা পেয়ে যাবেন।
হুম হুম হুম
তো তাই দেরি না করে আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন। আপনাদের সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। নমস্কার।
নমস্কার।
দেখেই তো নিলেন কি কি রয়েছে পুজোর কালেকশনে, দারুণ সব ডিজাইন, তার সাথে আপনি যে রং পছন্দ করেন সেই রঙে পেয়ে যাবে। আচ্ছা, শুধু মেয়েদের কথা ভাবলেই কি হবে, ছেলেরা কোথায় যাবে বলুন তো? তাই জন্যই তো জয়গুরু বস্ত্রালয়ে ছেলেদের জন্য রয়েছে দারুণ সব পাঞ্জাবির কালেকশনও। এবং আপনার ব্যস্ততার মধ্যে আপনার যদি এই প্রতিষ্ঠানে এসে ওঠা না হয়, তবে রয়েছে অনলাইন ডেলিভারির ব্যবস্থাও। এবং আপনারা যদি এই প্রতিষ্ঠানে এসে নিজে দেখে নিজের পছন্দের শাড়ি বা পাঞ্জাবি কিনে নিয়ে যেতে চান, তবে শ্যামবাজার ফড়িয়াপুকুর মোড়েই রয়েছে জয়গুরু বস্ত্রালয়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ওইরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।